বন্ধুরা, অধিকাংশ মানুষই জানে না যে মাছেরও কিন্তু পকোড়া হয়। মাছের পকোড়া অনেক সুন্দর খেতে আর এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগে। অনেক রকম পকোড়াই কিন্তু আমরা বানিয়ে ফেলেছি, কিন্তু কোনোদিনও মাছের পকোড়া খাইনি। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো আমি কিন্তু এখানে ছোট মাছ নিয়েছি। ছোট মাছের মধ্যে আমি এখানে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ কুচি, এর মধ্যে চেরা লঙ্কা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো লবণ, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেন আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেন আমি এর মধ্যে জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে এর মধ্যে সব উপকরণ মেশানোর পর আমি এখানে কর্নফ্লোর দিয়ে দিয়েছি। কর্নফ্লোর দিলে কিন্তু খুবই মুচমুচে হয়। তো এখানে প্রায় দুই থেকে তিন চামচের মতো কর্নফ্লোর দিয়ে দিয়েছি। এখানে দুই চামচের মতো বেসন অ্যাড করে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আসলে বেসনটা কিন্তু দেওয়া আমার স্কিপ হয়ে গেছিলো। এরপরে কিন্তু আমি দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছিলাম তেল। এরপরে এক এক করে কিন্তু আমি এই পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। সবগুলোকে সেম প্রসেসে রেডি করে নেব। এতগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলোকে সেম প্রসেসে ভেজে নেব। এটা উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। সেম প্রসেসে ভেজে নেওয়ার পর কিন্তু এটাকে তেল ঝরিয়ে বেশ সুন্দর করে তুলে নিতে হবে।
এক এক করে কিন্তু আমি তেল ঝরিয়ে সবগুলোকেই তুলে নিয়েছিলাম। আর সবগুলোই দেখতে পারছো যে কতটা পরিমাণ লোভনীয় লাগছে। আমি জানি তোমরা অনেক সময় কিন্তু অনেক রকম পকোড়া রেসিপি খেয়ে থাকো, কিন্তু অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান কিন্তু অবশ্যই ক্লিক করে যাবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।